বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা সম্পূর্ণ নিউ মডেল গাড়ি তৈরি করি, আমরা সারা বাংলাদেশে সরবরাহ করি এই নিউ মডেল গাড়ি তৈরি করে। আপনাদের যখনই ভালো কিছু আমরা তৈরি করি, ভালো কিছু দেখানোর চেষ্টা করি। ততরূপ এই যে আমাদের একটা ফল্ডিং, এই যে নেট ফল্ডিং, অনেকে বলেন যে ভাই নেট ফল্ডিং আছে কিনা, নতুন নিউ মডেল কিনা, নতুন ডিজিটাল যে গাড়িগুলো সেগুলো আমাদের কোম্পানিতে পাওয়া যায়। আর এই যে পুলির যে তিন ঘাটের যে ব্যাপার, এই যে তিন ঘাট দুই ঘাটের পুলি দেওয়া আছে এগুলাতে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে খুবই হ্যাভি। আর BSRM angle, Chittagong BSRM angle দেওয়া আছে। এখান থেকে এখানে যে থাকবে তিন ঘাট, তিন ঘাট দুই ঘাট থাকবে। আর এই জায়গায় একটা করে মাঠঘাট ব্যবহার করা হয়েছে, কখনো কাদো ছিটে এই সিটগুলা নষ্ট হবে না। নিচে একটি শেল ব্যবহার করা আছে, খুব ভালো একটি শেল। এই যে দেড়ের ব্যাটারি বাক্স, 21 প্লেট একটা ব্যাটারির, চার কোনা একটা গিয়ার বক্স দেওয়া আছে এখানে। আর আমাদের এই যে সামনেকার যে মডেলগুলো একটু দেখাও, এই যে মডেল, এই যে সামনেকার মডেল, এই যে ব্রেক সিস্টেম, ব্রেক বেল্ট, প্রত্যেকটা আমাদের নিউ মডেল। একটু গাড়ির সামনের দিকে একটু দেখাও। এই যে আড়াইয়ের ইঞ্জিন বক্স দেওয়া আছে, আড়াইয়ের ইঞ্জিন বক্স দেওয়া আছে, আড়াই অনেক মোটা হেভি মাল দেওয়া আছে। আর এই যে সামনের দিকে ডাবল করে দেওয়া আছে, ভাঙবে না ফাটবে না। আর স্টিয়ারিংগুলো আমাদের অত্যন্ত ফ্রেশ ভালো মাল দেওয়া আছে। এই যে একটি টুল বক্স ব্যবহার করা হয়েছে, টুল বক্স স্টিয়ারিংটা একটা ফ্রেশ স্টিয়ারিং দেওয়া আছে, খুব ভালো। এই যে প্রত্যেকটা লক আছে। আমরা প্রত্যেকটা কাজ সূক্ষ্মভাবে আমরা করি, ছোট থেকে বড় পর্যন্ত অ্যাকুরেট ভাবে কাজ করা হয়। এই যে এমনকি এই যে রেল ক্লামটা কখনো ফাটবে না, ভাঙবে না, হেভি দেওয়া আছে। এভাবে প্রত্যেকটা জিনিস ছোট থেকে বড় পর্যন্ত কোনো ত্রুটি মুক্ত। এই যে এই জায়গাতে একটা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, অনেক সময় এখানে মানে ময়লা পড়ে এই জায়গাটা জড়া ধরে নষ্ট হয়ে যায়, কখনো জড়া ধরবে না। এই যে অনেক ভালো উন্নত মান করা আছে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।